এখন আপনাদের সাথে এমন একটা ওয়েবসাইটের পরিচয় করিয়ে দিব যেখানে আপনি ফ্রিতে ইমেজ জেনারেট করতে পারবেন, ফ্রিতে অডিও জেনারেট করতে পারবেন, ফ্রিতে স্লাইড জেনারেট করতে পারবেন, ফ্রিতে এআই এজেন্ট বানাতে পারবেন, ফ্রিতে ওয়েবসাইট বিল্ড করতে পারবেন, সোর্স কোড অ্যান্ড এভরিথিং সব কিছু পেয়ে যাবেন ফর ফ্রি। এবং ইন্টারেস্টিং জিনিস হচ্ছে যে একবার যখন আপনি জয়েন করবেন, আপনি প্রথমে পনেরোশো ক্রেডিট পাবেন, যেটা দিয়ে ফ্রিতে অনেক কিছু করতে পারবেন এবং প্রতিদিন যখনই লগ ইন করবেন every day you will get three hundred credits for free. চলেন শুরু করা যাক। যে টুলটার কথা বলছি আমরা, সেটার নাম হচ্ছে মানস। আপনি যেটা করবেন, Manus dot I M slash app, এখানে আসবেন। আপনি গুগল বা যে কোনো অ্যাকাউন্ট দিয়ে অথবা ইমেল অ্যাড্রেস অথবা পাসওয়ার্ড দিয়ে সাইন আপ করে নেবেন, দেন সাইন ইন করবেন। অথবা পোস্টের উপরে দেখেন একটা লিঙ্ক দিয়েছি, জাস্ট ওই লিঙ্কটা ক্লিক করেন অ্যান্ড সাইন আপ। তারপরে আপনি যেটা করবেন, এখানে দেখেন বেসিক্যালি এটা চ্যাট জিপিটির মতো, তাই না? চ্যাট জিপিটি বা গ্রকের মতো। আপনি যেটা করবেন, এখানে এসে আপনি এখানে চ্যাট করতে পারবেন অ্যাজ ইউজুয়ালি চ্যাট জিপিটিতে যেরকম আমরা প্রশ্ন জিজ্ঞাসা করি। এখানে দেখেন আপনি আপনার ছবি আপলোড করতে পারবেন এবং ওই ওই ছবির উপর বেস করে সব কিছু চ্যাট করতে পারবেন। পিডিএফ, গুগল ডক, এভরিথিং সব কিছু আপনি আপলোড করতে পারবেন এবং ওই আপলোডেড ডকুমেন্টসের উপর বেস করে আপনি তার সাথে চ্যাট করতে পারবেন। তারপরে হচ্ছে অ্যাডাপটিভ। এটা হচ্ছে কাইন্ড অফ যে কোনো জিনিসকে অ্যাডাপ্ট করে, যে কোনো জিনিস এর উপর বেস করে আপনাকে উত্তর দেয়। আর এটা হচ্ছে এজেন্টস। এজেন্টস হচ্ছে এটা যখন আপনি ক্লিক করবেন এবং আপনি যদি তাকে বলেন যে ওকে আমি এটা করতে চাই, আমাকে এটা নিয়ে একটা এআই এজেন্ট বানিয়ে দাও, সে বানিয়ে দিবে। তারপর হচ্ছে নর্মালি চ্যাট, তার সাথে চ্যাট করতে পারবেন। এখন আমরা আসি হচ্ছে অ্যাডাপটিভ সেকশনে। অ্যাডাপটিভ সেকশনে দেখেন প্রচুর অপশনস আছে যেগুলো আমাদের ডেইলি কাজে লাগে। চ্যাট জিপিটি প্লাস অথবা গ্রক ফোর অথবা সুপার গ্রক, এইগুলো পেইড, তাই না? তো সেম লেভেল অফ আউটপুট যদি আপনি পেতে চান, আপনি মানস ইউজ করতে পারেন। তো ধরেন আমি একটা ইমেজ বানাবো ফর এক্সাম্পল, তো আমার হাতে একটা প্রম্পট আছে, ধরেন এরকম একটা প্রম্পট কপি এবং পেস্ট করলাম, সে আপনি জাস্ট সেন্ড করবেন, দেখবেন সে মোটামুটি হাই কোয়ালিটি একটা হাই কোয়ালিটি একটা ইমেজ বানিয়ে দিবে আপনার প্রম্পট থেকে। বানাচ্ছে, let's wait and see যে আসলে এবং সে কোন জায়গা থেকে কি কাজ করছে, প্রত্যেকটা জায়গার আপডেট আপনি এখানে পাবেন। দেখেন generating image, Manus is working, generate the social media ad image and everything. তো দেখেন খুবই প্রফেশনাল মানের একটা ইমেজ কিন্তু আমরা পেয়ে গেছি এখান থেকে। সেভ ইমেজ, দেন আমি এটা ডাউনলোড করে নিলাম। এখন ধরেন আমরা সেম প্রম্পট থেকে আমরা একটু ব্যাক করতে চাই, ব্যাক করে আবার দেখেন স্লাইডস, ইমেজ সব কিছু পেয়ে যাবেন। সো আমরা ইমেজ বানালাম, তারপরে আসবো হচ্ছে অডিও। ওকে, ধরেন আমরা একটা অডিও চাই অথবা একটা এই টেক্সটের একটা অডিও চাই। ওকে, ট্রান্সলেট this, আমি তাকে বলবো now translate this and this to Bengali and create the audio by a Bangladeshi female voice actor. আমি তাকে বললাম যে এই প্রম্পটটা তুমি বাংলায় অনুবাদ করো এবং বাংলাদেশি ভয়েস অ্যাক্টর দিয়ে আমি একটা অডিও চাই। সো দেখা যাক সে আসলে কি করে। সে অডিওটা বানিয়েছে, আমি জাস্ট একটু শুনি কেমন হলো অডিওটা। সে গুগল ট্রান্সলেট দিয়ে দেখেন লাইভ আসলে আপনাকে ট্রান্সলেট করে দেখাচ্ছে এবং সে বাংলা টাইপ করে বাংলা বের করছে, দেন বাংলা দিয়ে এটা অনুবাদ করবে। এখন অনুবাদ করে নাই, এক্স্যাক্টলি বাংলা করে ফেলছে। ওকে, তো এখন স্লাইড বানাবো। ওকে, প্রেজেন্টেশন টপিক, আমরা সেম প্রম্পটটা দিলাম, make a slide about it. Same prompt, একটা ইমেজ বানানোর একটা প্রম্পট আমরা দিয়েছি, কিন্তু আমরা তাকে বলেছি যে এটার উপর বেস করে তুমি আমাকে একটা স্লাইড বানিয়ে দাও। দেখা যাক সে কি করে। আপনি ব্রাউজারে দেখতে পারবেন যে এই এজেন্টটা এক্স্যাক্টলি আপনার জন্য কোথায় কোথায় কি করছে অ্যান্ড এভরিথিং। সে এখন দেখেন ইমেজ জেনারেট করছে আমার প্রেজেন্টেশন বা স্লাইডটার জন্য। ওকে, আমাদের স্লাইডটা ডান। সো আমরা যদি একটু প্রিভিউ করি, আমরা থিম চেঞ্জ করতে পারবো, লাইক ধরেন এটা, তো কনফার্ম করলাম। তো প্রেজেন্টেশন স্লাইডটা সে আসলে আমার ওই থিমটার উপর বেস করে চেঞ্জ করে দিবে। সো Manus computer, that's our new theme. Okay, আমরা ইচ্ছা করলে প্রেজেন্টেশনটা পিডিএফেও আমরা ডাউনলোড করে নিতে পারি। ওকে, এখানে দেখেন converting to P D F, that's it, that's our slide. কিন্তু আমরা এখানে আসলে ডিটেল ইনফরমেশন দেই না। আমরা তাকে যদি বলতাম যে okay, kind of tomato, knife, onion and and everything, এগুলো নিয়ে তুমি একটা ইনফরমেশন থিসিস করো and then create a slide, তাহলে সে হয়তো আমাকে ডিটেল একটা স্লাইড বানিয়ে দিত। But you get the idea, right? এখন আমরা চাই যে আমি টমেটো সেল করব। ওকে, আমাকে একটা তুমি টমেটোর ওয়েবসাইট বানিয়ে দাও। I grow tomatoes, now want to sell it in Bangladesh, create a tomato e-commerce for me. Okay, then আমরা ওয়েব পেজে আসলাম। ওয়েব পেজে এসে জাস্ট এই প্রম্পটটা দিব, দেন এন্টার। দেখি সে আসলে এখন কি করে। সে বলতেছে okay, I will create the website for you, এবং সে নিজের নিজের নিচের এই কাজগুলো করবে। কি করবে? Research and planning for tomato e commerce, research, say research করবে আমার জন্য, সব ধরনের ভিজুয়াল সে কালেক্ট করবে, ডিজাইন রেফারেন্স সে কালেক্ট করবে, ডিজাইন অ্যান্ড ডেভেলপ করবে, টেস্ট the website, মানে ওয়েবসাইটটা টেস্ট করবে লোকালি, ওয়েবসাইটটা প্রোডাকশন প্রোডাকশনের জন্য ডেপ্লয় করবে এবং ডেলিভারি করবে আমাকে ফাইনাল রেজাল্টটা দেখার জন্য। সো let's see, সে দেখেন কম্পিউটার, তার নিজের কম্পিউটার থেকে সে আমার জন্য টমেটোর ইমেজগুলো সার্চ করছে, সার্চ করে দেখছে যে কোনটা ভালো এবং কোন জায়গায় কোনটা প্লেস করা যায়, এবং সে লাইভ কি করছে আপনি সবকিছু স্ক্রিনে দেখতে পাচ্ছেন। দেখেন Manus is working design and develop the e commerce website, এবং ই কমার্স ওয়েবসাইটটা টমেটো বেসড ই কমার্স ওয়েবসাইটটা ডেভেলপ করার জন্য সে আসলে কাজ করছে এবং কি কাজ করছে এক্স্যাক্টলি একটা কম্পিউটারের মতো। ধরেন আপনার কম্পিউটারের সামনে কেউ একজন কাজ করছে, আপনি দেখতে পাচ্ছেন ব্যাপারটা ঠিক এইরকম। এবং এগুলো যদি আপনি না বুঝতে পারেন, বাম পাশে আপনার এক্স্যাক্টলি গ্রাফিক্যাল ইউজার ইন্টারফেসের মতো সব কিছু দেখাচ্ছে যে কোন ফাইলটা পড়ছে, কোন জায়গা থেকে ইমেজ আনতেছে, কপি করতেছে, কোন টুলটা সে ইউজ করছে আসলে এগুলো বানানোর জন্য, ওয়েবসাইটটা বানানোর জন্য এভরিথিং। সে কোড লিখছে, গ্রেট। দেখেন কার্ড ক্রিয়েট করছে এবং ই কমার্সের যত ফিচার আছে সব সে কিন্তু অ্যাড করছে আমার ওয়েবসাইটে। ইভেন সে privacy policy, terms of services সব ধরনের পেজ কিন্তু ক্রিয়েট করছে, অসম থিং। এবং হোম পেজের জন্য সে যত যা কিছু দরকার, ইভেন সে কিছু কাস্টমার ডাটা, লোকাল বাংলাদেশি নাম দিয়ে কিছু কাস্টমার ডাটাও ডাটাও তারা ইমপ্লিমেন্ট করছে, কিছু রিভিউ জেনারেট করছে আমাদের জন্য, সব পেজ ডিজাইন করছে এখন সে। এখন প্রোডাক্ট ডিটেল পেজ ক্রিয়েট করছে, চলতে থাকুক, আমরা একটু দেখি। এখন কার্ট পেজ নিয়ে কাজ করছে, একদম স্ক্র্যাচ র কোডের একটা ই কমার্স ওয়েবসাইট কিন্তু সে আমার জন্য বিল্ড করে দিচ্ছে। So that's an awesome thing. সে এখন চেক আউট পেজ বানাচ্ছে। ইভেন ওয়েবসাইটে যে বেসিক কন্টেন্টগুলো রাখা দরকার প্রত্যেকটা পেজে, সেই বেসিক কন্টেন্টগুলোও কিন্তু সে আমাদের জন্য ক্রিয়েট করে দিচ্ছে। সো ইমপ্রেসিভ। পুরো ই কমার্স অ্যাপটা অথবা সাইটটা হোস্ট করার জন্য সে ডেভেলপমেন্ট সার্ভার খুঁজতেছে এবং ওই সার্ভারটা সে স্টার্ট করতেছে। So let's see. ওকে, আমাকে বলতেছে যে প্রোডাকশনের জন্য এটা অ্যালাউ করবো কিনা, আমি বলছি যে yes, allow for all task. এবং এখানে দেখেন Manus is working deploy the website to production, এবং সে পাবলিকলি একটা ওয়েবসাইটে একটা ঠিকানায় আসলে আমার এই ওয়েবসাইটটা পারফেক্টলি পাবলিশ করে দেবে, যেখান থেকে আমি আসলে সব কিছু করতে পারবো। এবং ইভেন আমরা যদি চাই সেখানে আমরা কাস্টম ডোমেন অ্যাড করতে পারবো পরে। So this is the last stage, এবং আমরা এখানে লাইভ কিন্তু দেখতে পাচ্ছি যে আসলে সে কি করছে। Your tomato e commerce website has been successfully created and deployed, মানে হচ্ছে লাইভ একটা ওয়েবসাইটে একটা স্পেসে আমার ওয়েবসাইটটা আসলে ডেপ্লয়েড। এখন যদি আমরা ওয়েবসাইটে দেখতে চাই, ও এখানে লিঙ্ক দিয়ে দিচ্ছে, সো লাইভ ওয়েবসাইট লিঙ্ক, আমরা লিঙ্কে যাই একটু এবং আমাদের ব্রাউজার থেকে একটু দেখার চেষ্টা করি ওয়েবসাইটটা কেমন হয়েছে। সো এখানে দেখেন ফ্রেশ টমেটো, সে লোগো থেকে শুরু করে সব about us, contact us page, okay everything সে কিন্তু জেনারেট করে দিয়েছে। Why choose our tomato, farm fresh, first delivery, quality guaranteed, এবং সে ফিচার প্রোডাক্টস অনেকগুলো অ্যাড করে দিয়েছে। কাস্টমার কিছু ফাতিমা রহমান, কিছু বাংলাদেশি নাম দিয়ে কিছু কাস্টমার রিভিউ অ্যাড করে দিয়েছে। Ready to taste the difference, order now, fresh tomatoes, এবং সে বাংলাদেশি একটা ভাইব রাখার চেষ্টা করেছে পুরো ওয়েবসাইটে। I mean red and গ্রিনের একটা কম্বিনেশন রাখার চেষ্টা করেছে, এবং আমি আমরা কিন্তু তাকে বলে দেই নাই ওকে, জাস্ট আমাদের কিওয়ার্ডের উপর বেস করে সে পুরো ওয়েবসাইটটা বানিয়ে দিল। এবং আমরা যদি অ্যাবাউট আস পেজটা দেখি, দেখেন খুবই সুন্দর একটা ওয়েবসাইট হয়েছে, রাইট? এবং প্রত্যেকটা জিনিস কিন্তু আমরা চেঞ্জ করতে পারবো। ইভেন এখানে ইমেজগুলো ব্ল্যাঙ্ক দেখাচ্ছে, বাট ইমেজগুলো আমরা রিপ্লেস করতে পারবো। এবং contact us page, full name, email address, এগুলো সব কিছু ওয়ার্কিং। I mean এগুলো নিয়ে কাজ করা যাবে। ইভেন সব পেজে যদি যাই, আমরা অ্যাড টু কার্ট করতে পারবো, like cherry add to cart, এবং এখানে দেখেন বাংলাদেশি টাকা, দেন অ্যাড টু কার্ট করলাম, add to cart, proceed to check out, then আমার সব ডিটেলস দিয়ে আমি কিন্তু চেক আউট করতে পারবো। এখানে দেখেন cash on delivery, bKash, <laughs> Nagad, credit card. So it's been pretty amazing. আমি জাস্ট শুধু বিকাশের ডিটেলস দিয়ে আমি এখানে সব কিছু করে ফেলতে পারবো। এবং তাকে কিন্তু আমরা বলি নাই যে তুমি বিকাশ ইউজ করো, নগদ ইউজ করো। সে আমার কিওয়ার্ড থেকে জাস্ট আইডিয়া নিয়েছে এবং she did everything for me. Okay, then place order. Okay, এখানে দেখেন ফিল ইন the blanks আমরা কিছু দিই না, এই জন্য সে এগুলো করছে। I mean it's been a complete fully focused e commerce website in just five minutes for free. Okay, এর চেয়ে বেশি আর কি চান এআই থেকে? So that's Manus for you. এবং আমরা যদি একটু আমাদের অ্যাকাউন্টে আসি, লাইক সম্ভবত আমার ক্রেডিট অলমোস্ট গন, কারণ এত কিছু করলো আমার ক্রেডিট থাকার কথা না। তারপর যদি একটু রিফ্রেশ দেই, হ্যাঁ এখনও এগারোশো ক্রেডিট আছে, ঠিক আছে। তো এগুলো ফ্রি ক্রেডিটস। সো আমি যদি কালকে লগ ইন করে, কালকে আমি আরও তিনশো ক্রেডিট পাবো। এবং you can do a lot of thing here in Manus. তো এআই এজেন্ট বানানো থেকে শুরু করে এআই অটোমেশন বানানো থেকে শুরু করে, অটোমেশন নিয়ে অলরেডি আমি আমাদের কোর্স এআই ইন বাংলাতে মোটামুটি বেশ কিছু ভিডিও রেডি করেছি, ঠিক আছে, প্রসেস হচ্ছে। সো মানুষ দিয়েও কীভাবে এআই অটোমেশন রেডি করা যায়, এজেন্ট বানানো যায়, সেগুলো আমরা ওখানে দেখব। So that's it for today. আশা করি ভিডিওটা ভালো লেগেছে। প্রোফাইলটা ফলো দিয়ে রাখুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটা শেয়ার করুন সবার সাথে। আপনার যদি মনে হয় যে ভিডিওটা আপনার জন্য বেশ কাজে কাজে লেগেছে and you feel you are feeling excited now. দেখা হচ্ছে নতুন ভিডিওতে। Bye bye.